কত খারাপ সেটা যদি উপদেষ্টারা বর্ণনা করতে থাকেন তাহলে তো দুর্ভাগ্যজনক, তাহলে তো আপনার কোনো এজেন্ডা নিয়ে কাজ করছেন। 16 বছর জনগণ ভোট দিতে পারেনি, সুতরাং সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুনির্দিষ্ট নির্দেশনা থাকা দরকার। অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার সাধন করে, সংস্কারের সুপারিশ করে নির্বাচন অনুষ্ঠান করা এই জন্যই যে নির্বাচিত সরকারকেই আন্তর্জাতিক সম্প্রদায়, গণতান্ত্রিক দেশগুলো থেকে শুরু করে বাংলাদেশের জনগণ দেখতে চায়। নির্বাচিত সরকারই হচ্ছে বৈধ সরকার। সুতরাং এই সরকার প্রতিষ্ঠার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটা দীর্ঘ সংগ্রামের ফসল, দীর্ঘ আন্দোলনের ফসল, দেড় যুগের আন্দোলনের ফসল। তো সুতরাং এইটা নিয়ে গড়িমসি এটা সাধারণ মানুষের কাছে কখনোই গ্রহণযোগ্য হয়নি এবং এটা হবে না। এ বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট করে দেওয়া দরকার যে নির্বাচন কবে অনুষ্ঠিত হবে। এ নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যমে নানা কথাবার্তা শোনা যাচ্ছে। সব কথাই যে ঠিক এমন আমি বলবো না, কিন্তু যতদিন পর্যন্ত না বিষয়টি স্পষ্ট করা হবে ততদিন পর্যন্ত এক ধরনের ধোঁয়াশা তৈরি হবে, চক্রান্তকারীরা নানা ধরনের গুজব রটাবে, অপতথ্য ছড়াবে, এই কাজগুলো করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তাই এই বিষয়গুলি অত্যন্ত পরিষ্কার করে একের পর এক পদক্ষেপ গ্রহণ করা দরকার। কেন উপদেষ্টারা একটি রাজনৈতিক দল, বৃহত্তম রাজনৈতিক দল, যারা একবারে নিরবচ্ছিন্নভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদের মানে ভয়ঙ্কর আক্রমণের শিকার হয়েছে, আমাদের প্রধান নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি সর্বাধিক জনপ্রিয় নেতা, তাকে একটি কারাগারের মধ্যে শুধু মানে বন্দী নয়, তিনি যাতে শারীরিকভাবে কষ্ট পান এই জন্য একটা ভগ্ন স্তূপ একটা কারাগার, সেই কারাগারের মধ্যে তাকে রাখা হয়েছে, তাকে অসুস্থ করা হয়েছে, এইরকম নিপীড়ন নির্যাতন করা হয়েছে। তার আগে ওই সরকারের আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিন, তারা শারীরিকভাবে অত্যাচার করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, এবং তিনি বিদেশে থাকলেও চিকিৎসার জন্য তিনি বিদেশে গেলেও তারপরেও তাকে একের পর এক মামলা দেওয়া হচ্ছে। এই যে মানে লাগাতারভাবে একটি রাজনৈতিক দলকে একেবারে বুলডোজার দিয়ে মাটির সাথে মেশানোর সকল আয়োজন করার চেষ্টা করেছে শেখ হাসিনা, কিন্তু আদর্শে উদ্বুদ্ধ জাতীয়তাবাদী শক্তিকে কখনো মেশানো যায় না, এই কারণে পারেনি। এই দলকে কোনো চক্রান্ত করে কোনো ধরনের ক্ষতি করতে পারেনি। তো সুতরাং এখন এই যে বিষয়গুলো আমরা দেখছি যে উপদেষ্টাদের কেউ কেউ এই ধরনের যে কথাবার্তাগুলো বলছেন, এটাতেই তো আমাদের আশঙ্কা হয় যে তাদের ভেতরের কোনো উদ্দেশ্য আছে কিনা, এটা আমাদের আশঙ্কা। আমরা আশা করব ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত গুণী মানুষ, আমরা বারবার বলেছি, এবং তিনি দেশের সম্মান বয়ে নিয়ে আসছেন। তার নেতৃত্বের অন্তর্বর্তীকালীন সরকার গণতন্ত্রের স্পিরিটের উপর এই সরকার গঠিত হয়েছে। সুতরাং গণতন্ত্রের যে সমস্ত উপাদানগুলি অপরিহার্য, সেগুলিকে নিশ্চিত করা, সেগুলিকে প্রতিষ্ঠা করা হচ্ছে তার প্রধান দায়িত্ব এবং তার মধ্যে হচ্ছে নির্বাচন। আর যে সংস্কারের কথা বলছেন, এটা তো আমরা তো কখনো এটা না করিনি, বলিনি যে যে সংস্কারগুলো সুপারিশ করা দরকার, সে সংস্কারগুলো আপনারা সবার সাথে আলাপ আলোচনা করে যে কমিশন করেছেন তাদের দিয়ে দিক। দিয়ে দেওয়ার পর এটা তো যারা ক্ষমতায় আসবে পার্লামেন্ট এটা আইনিকরণ করবে। তার আগে যদি প্রত্যেকে সহমত হয়, সহমত হলে পরে তো সেই তারাই যারা ক্ষমতায় আসবে তারাই সেটাকে আইনিকরণ করবেন, এটাকে আইনে পরিণত করবেন। তো সুতরাং এটা তো কোনো ইয়ে নাই, কোনো ধরনের এখানে দ্বিধা নাই, সংশয় নাই, এটা খুব সহজেই জিনিসটা করা যায়। তো আশা করি ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার মানে ভালোর দিকে এবং গণতন্ত্রের যে সিংহ দুয়ার, সেই দুয়ারের দিকেই জাতিটাকে নিয়ে যাবেন, এটাই আশা রাখছি। আমরা কখনোই সমালোচনা করতে চাইনি, কিন্তু আমাদের মানে বাস্তবতার জন্য, বাস্তব কিছু ঘটনার জন্য আমাদেরকে এই মুখটুকু আমাদেরকে খুলতে হচ্ছে। আর সেই কারণেই আমি মনে করি অত্যন্ত জরুরি দেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা চালু করা, দেশে জনগণের সরকার চালু করা। 16 বছর জনগণ ভোট দিতে পারেনি, সুতরাং সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুনির্দিষ্ট নির্দেশনা থাকা দরকার, যা একটি মানে প্রো পিপল গভর্নমেন্ট, একটি হয়তো নির্বাচিত নয়, কিন্তু সরকারের জবাবদিহিতা থাকলে সেই সরকার অবশ্যই প্রো পিপল গভর্নমেন্ট হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সেটাই মনে করি। সেইটা বাদ দিয়ে, তাদের নিজস্ব দায়িত্ব বাদ দিয়ে তারা মানে কোন দল কি করেছে, কত খারাপ, সেটা যদি উপদেষ্টারা বর্ণনা করতে থাকেন, তাহলে তো দুর্ভাগ্যজনক। তাহলে তো আপনার কোনো এজেন্ডা নিয়ে কাজ করছেন, আপনাদের গভীরে কোনো হয়তো মাস্টার প্ল্যান বা কোনো ধরনের অন্যরকম কোনো দুরভিসন্ধি আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে, আপনারা আমাদের দলকে জানাবেন, দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে জানাবেন যে এইরকম আমরা খবর পাচ্ছি, আপনারা ইয়ে করেন, বা আপনারা পুলিশ প্রশাসনকে জানাবেন, তাদের মধ্যে থেকে জানাবে। আমরা দলেরও আমরা ব্যবস্থা নিব এবং আমরা তো নিজেরাই আমাদের দলের অনেক নেতা যারা দুষ্কর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করেছি, আপনারা তো সাংবাদিকরা জানেন, আমরা মামলা করছি তাদের বিরুদ্ধে।
মানে যাতে কেউ সাহস না পায়, এ ধরনের ভুরি ভুরি দৃষ্টান্ত এই সময়ের মধ্যে আমরা স্থাপন করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থাপন করেছে, বহিষ্কার করেছি, অব্যাহতি দেওয়া হয়েছে, পদ স্থগিত করা হয়েছে, শোকজ করা হচ্ছে। এরপরেও এই ধরনের বক্তব্য আসা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আমরা বলে।